Hello and welcome to Vidyarthi. আমি subhendusarkar। আজকে তোমাদের সামনে আমি এসেছি আরো কিছু Kolkata police এর যে সামনে ইন্টারভিউ আছে, কনস্টেবলের ইন্টারভিউ আছে, তার প্রিপারেশনের কিছু কোশ্চেন আনসার নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিডিওটি বেশি বড় হবে না এবং পুরোটা দেখতে থাকবে, শেষ পর্যন্ত দেখো, কিছু হয়তো উপকার হলেও তোমাদের হতে পারে। যারা যারা প্রিপারেশন নিতে শুরু করেছো তারা খুব ভালো করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কে জানবে, Kolkata police সম্পর্কে জানবে, নিজের রাজ্য সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে খুব ভালো করে কিন্তু জেনে নিতে হবে। ওকে, এবার তোমরা যারা পরীক্ষা দিচ্ছ বা দিয়েছো, যারা অন্যান্য পরীক্ষা দাও, সবার ক্ষেত্রেই কিন্তু কিছু কিছু কমন কোশ্চেন হয়, যার কোশ্চেনের উত্তরগুলো কিন্তু খুব টেকনিক্যালি তোমাকে দিতে হবে। ভাবলে চলবে না যে এটা দিলে আমার এটা কি হবে, এটা দিলে আমি যদি এই উত্তর দেই তাহলে কি হবে। যেমন তার মধ্যে খুব সিম্পল একটা কোশ্চেন যে আপনি তো চাকরির পরীক্ষা দিচ্ছেন, তো কি কি <coughs> সরি তো কি কি পরীক্ষা দিয়েছেন এখনো পর্যন্ত? আপনি কি সব পরীক্ষা দেন? কি কি পরীক্ষা দিয়েছেন? তো এটা কিন্তু একটা ভীষণ ভাইটাল একটা কোশ্চেন, যার উত্তর কিন্তু বিভিন্ন রকম ভাবে দেওয়া যেতে পারে, কিন্তু যেটাই দেবে পজিটিভলি কনফিডেন্সের সাথে দিতে হবে, মাথায় রাখবে। অনেকে বলে থাকবে যে না স্যার আমি পুলিশ ছাড়া আর কিছু দেই না, তার মানে আমি আবার কেউ বলবে স্যার আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছাড়া আমি কিছু দেই না, কেউ বলবে আমি Kolkata police ছাড়া কিছু দেই না, কেউ বলবে হ্যাঁ স্যার আমি সব পরীক্ষা দেই, কেউ বলবে না স্যার আমি কোনো পরীক্ষা দেওয়া হয় না, তো এটা আমার ইচ্ছে ছিল না, ওই সবাই দিচ্ছে তাই দিচ্ছে, বন্ধুরা দিচ্ছে তাই দিচ্ছে, এরকম বিভিন্ন রকম কিন্তু প্রশ্নের উত্তর হতে পারে। তো প্রপার উত্তর কি হবে, একটা এক্স্যাক্ট কোনো উত্তর এরকম হয় না, যে যাই দেবে সেটা গুছিয়ে উত্তর দিতে হবে কিন্তু কনফিডেন্সের সাথে। যদি কেউ মনে করো যে না আমি অন্যান্য পরীক্ষার কথা বলবে না, তাহলে তার মতো করে উত্তর দিতে হবে। কি উত্তর হবে শুনে নাও। স্যার আমি যবে থেকে কাজ করব বলে ঠিক করেছি বা ভেবেছি, তখন থেকে আমার এই ফোর্স লাইনটা পছন্দ এবং আমি ফোর্স লাইনের জন্যই নিজেকে প্রিপেয়ার করছি। ফোর্স লাইন মানে কিন্তু নট শুধুমাত্র Kolkata police বা পশ্চিমবঙ্গ পুলিশ বা পুলিশ, ফোর্স লাইন মানে যে কোনো ফোর্স লাইন, সেটা পুলিশ ফোর্স হতে পারে, আর্মি হতে পারে, জিডি হতে পারে, যাই হতে পারে। তো আমার ফোর্স লাইনটা বরাবরের পছন্দ, সেই জন্য আমি কিন্তু নিজেকে ফোর্স লাইনের মতো করে তৈরি করছি, রেগুলার মাঠ প্র্যাকটিস করি, দৌড়দৌড়ি করি এবং সাথে পড়াশোনা করি, ঠিক আছে? তো এটা অনেকে বলতে পারে। এবং আজকে আমার সামনে এই Kolkata police অপরচুনিটিটা ফার্স্ট এসছে, তাই আমি স্যার এটাকে নিতে চাই। অথবা আমি আগেও বিভিন্ন পরীক্ষা দিয়েছি, যেমন আমি Kolkata police, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমি মাঠে পাস করতে পারিনি বা মেনে পাস করতে পারিনি বা ইন্টারভিউতে পাস করতে পারিনি, যেটাই তোমার হয়েছে তোমার সাথে তুমি সেটা বলবে। সত্যি কথা সবসময় বলে দেওয়াটাই বেটার। এবং যদি তুমি মনে করো যে এবার ফার্স্ট টাইম দিচ্ছ Kolkata police, তো স্যার আমি ফোর্স লাইন পছন্দ করি, আমি সব পরীক্ষায় ফোর্স লাইনের সব পরীক্ষায় বসতে চাই, তো এটা আমার কাছে আগে সুযোগ এসেছে, তাই স্যার আমি এটাতে আগে বসতে চাই, তো হয়ে গেল। এবার যে অন্যান্য পরীক্ষা দাও, দেখো দেখে কিন্তু বোঝা যায়, কোয়ালিফিকেশন দেখে বোঝা যায় যে এ কিরকম কি কি পরীক্ষা দিতে পারে। তোমার কোশ্চেন আনসার দেওয়ার প্যাটার্নের উপর কিন্তু নির্ভর করে যে তুমি কি কি পরীক্ষা দিতে পারো বা কি কি পরীক্ষা তুমি বসো, মোটামুটি একটা কিন্তু ওনারা বুঝতে পারেন। যেমন ধরো খুব খুব ফাস্ট তোমার জিকে নলেজ বা সমস্ত নলেজ খুব স্ট্রং, তো তার মানে তুমি ডাব্লিউবিসিএস পরীক্ষা, তুমি গ্র্যাজুয়েট, ডাব্লিউবিসিএস পরীক্ষা দাও কি না সেটা কিন্তু প্রবাবিলিটি থেকেই যায় যে তুমি ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, কারণ তোমার এই যে প্রিপারেশনটা এত ভালো প্রিপারেশন তুমি নিয়েছো। হ্যাঁ, তো শুধুমাত্র পুলিশ সার্ভিসে তুমি বসে থাকবে না নিশ্চয়ই। তো সেইগুলো কিন্তু আইডিয়া ওনারা করে নিতে পারেন যে এই ক্যান্ডিডেটটা কিন্তু শুধুমাত্র পুলিশের জন্য নয়, আশা করি। দেখিও কি উত্তর দেয়। তো যদি কেউ ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে থাকো বা প্রিপারেশন নিচ্ছ কিন্তু পুলিশ সার্ভিসে এসছো, তার ক্ষেত্রে হ্যাঁ স্যার আমি ডাব্লিউবিসিএস পরীক্ষা বসেছি, কিন্তু আমার টার্গেট গ্রুপ বি, যেহেতু গ্রুপ বিতে পুলিশ সার্ভিস আছে, এটা বলতে পারো। আবার অনেকে বলতে পারো স্যার আমি যেহেতু গ্র্যাজুয়েট, আমার ক্রাইটেরিয়া যে যে পরীক্ষার সাথে ম্যাচ করে সেই পরীক্ষাগুলোই দেই, কিন্তু আমার টার্গেট কিন্তু স্যার যে কোনো একটা ফোর্স লাইন জয়েন করা, কিন্তু সামনে যেহেতু ওই সুযোগগুলো আমি পাচ্ছি সেই জন্য সেই সুযোগগুলো আমি ছাড়ি না, কিন্তু যদি আমি যে কোনো ফোর্স লাইনে জয়েন করতে পারি তাহলে আমি আমার 100% দিয়ে কিন্তু সেই কাজটা করতে চাই। হয়ে গেল, এটা একটা উত্তর হতে পারে। আবার অনেকে তোমরা বলতে পারো স্যার আমি সব পরীক্ষা দেই, তার মধ্যে এটা একটা পরীক্ষা, কিন্তু এটাকে না বলাই ভালো, ফোকাস সবসময় রাখার চেষ্টা করবে যে আমার এই যে আপনার অর্গানাইজেশন বা এই ফোর্স লাইন সেদিকে কিন্তু আমার একটা টার্গেট রয়েছে বরাবরই, সেটাকে টার্গেটটাকে নিয়ে এগোবে। সেকেন্ড কোশ্চেন এটা হতে পারে যে আচ্ছা আপনি তো অন্যান্য পরীক্ষা দেন, তো ধরুন এই পরীক্ষাটা আপনি চান্স পেলেন, পরবর্তীকালে আপনি অন্য একটা ভালো পোস্ট পেয়ে গেলেন, অন্য কোনো চাকরি, অন্য কোনো ডিপার্টমেন্ট, তাহলে কি করবেন? তখন উত্তর কি হবে? আরো বিপদে পড়ে যাবে। তখন উত্তরটা এরকম হবে, স্যার যদি আমি যেহেতু আমার ফোর্স লাইনটা পছন্দ, তো আমি চাইবো আমি ফোর্স লাইন জয়েন করতে, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক Kolkata police হোক অবশ্যই ভালো। হ্যাঁ, তো যদি আমি চাকরিটা পেয়ে যাই তাহলে আমি চেষ্টা করব এই পোস্টেরই, মানে পুলিশ পোস্টেরই বা পুলিশ ফোর্সেরই আরো যত পোস্ট আমার ক্রাইটেরিয়া বা আমার যোগ্যতা অনুযায়ী আরো যত উপরে ওঠা যায় সেই পোস্টের জন্য কিন্তু আমি চেষ্টা করব, কিন্তু অন্য কোনো ডিপার্টমেন্ট বা অন্য কোনো সেক্টরে আমি যেতে চাই না, ঠিক আছে? তো অন্য কোনো চাকরির ক্ষেত্রে না, যদি কোনো ফোর্স লাইনে আরো বড় সড়ো কোনো পোস্ট থাকে তাহলে সেই পোস্টের জন্য অবশ্যই তুমি চেষ্টা করবে, কারণ পদোন্নতি সবাই চায়, ওনারাও চান, তাই না? তো ফোকাস ঠিক রাখবে, তুমি তোমার যেখানে তুমি চাকরি করতে চলেছো বা চাকরি করতে যাচ্ছ সেইখানেই বসেই তুমি আরো উঁচুতে উঠতে পারো, উঠতে চাও, সেখানে তোমারও কোনো আপত্তি নেই, ওনাদেরও কোনো আপত্তি নেই, ঠিক আছে? এটা অথবা তুমি এটা বলতে পারো যে স্যার যদি কলকাতা পুলিশেরই আরো উঁচু কোনো পোস্টে আমি সুযোগ পাই তাহলে আপনাদের পারমিশন নিয়ে এবং আশীর্বাদ নিয়ে আমি ওই পোস্টে জয়েন করবো, এটা হয়ে গেল। কিন্তু যদি বলা আছে ধরুন আপনি কোনো একটা ক্লারিক্যাল পোস্ট জয়েন, আপনি একটা চান্স পেলেন, তো এর থেকে উঁচু পোস্টে আপনি যদি চান্স পান আপনি কি করবেন? তখন না স্যার যেহেতু এটা আমার একটা আমি অনেকদিন ধরেই স্যার আমার ইচ্ছে যে কোনো ফোর্স লাইন জয়েন করা, এখান থেকে আমি অলরেডি অনেক কিছু শিখেছি, ট্রেনিংয়ের সময় শিখেছি, তো আমি এই লাইন ছেড়ে অন্য কোনো লাইনে আর যেতে চাই না, আমি এই লাইনেরই যত উঁচু পোস্ট আছে সেই পোস্টের জন্য খাটতে চাই বা নিজেকে তৈরি করতে চাই।
ঠিক আছে, এইভাবে কিন্তু তুমি উত্তর দিতে পারো। তো এরপরে আরো একটি প্রশ্ন হতে পারে যে আপনি তো পুলিশ জয়েন করতে চান, আপনি কি জানেন যে পুলিশ হবার জন্য যে যোগ্যতাগুলো দরকার তার মধ্যে সব থেকে বেশি যোগ্যতা কোনটা দরকার বলে আপনার মনে হয়, বা কি কি যোগ্যতা থাকলে আপনি পুলিশের দিকে এক ধাপ এগিয়ে আসতে পারেন বা এই পোস্টটা আপনি হোল্ড করতে পারেন? তো এর উত্তর কি হবে? তো সবাই জানি যে পুলিশ হবার জন্য সব চাকরির জন্যই কিন্তু যোগ্যতা দরকার, এবং পুলিশ হবার জন্য যে যোগ্যতাটা অন্যান্য চাকরির থেকে একটু হলেও বেশি লাগে বলে মনে হয় সেটা হচ্ছে সবার আগে সাহস। দেখো, দায়িত্ব বলো, রেসপন্সিবিলিটি বলো, টাইম বলো, সব চাকরির ক্ষেত্রে আছে, কিন্তু সাহস, সাহসিকতা এটা কিন্তু অবশ্যই, ঝুঁকি নেওয়ার প্রবণতা এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক পুলিশ হবার জন্য। তো তোমরা মাথায় রাখবে, সবার আগে বলতে হবে সাহস। স্যার আমার যেটা মনে হয় পুলিশ হবার জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে সাহস। কারণ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমরা যেভাবে, মানে পুলিশরা যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, যেভাবে দুঃসাহসিক কাজকর্ম করে তারা, দুষ্কৃতীদেরকে ধরা থেকে শুরু করে যে কোনো অপরাধকে দমন করে, তো সেই জন্য আমার মনে হয় স্যার সাহস দরকার। এবং সাহসের সাথে সাথে অবশ্যই দায়িত্ববোধ, তারপরে ডিসিশন নেওয়ার ক্ষমতা, হ্যাঁ, সেন্স অফ হিউমার, তারপরে তোমার লিডারশিপ কোয়ালিটি, দলবদ্ধভাবে কাজ করা, এইগুলো অবশ্যই জরুরি। ঠিক আছে, যেমন পুলিশ কি করে, সাহসিকতার সাথে শত্রুদের দমন করে, দলবদ্ধভাবে টিম ওয়ার্ক করে, এবং লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে থাকবে। তো লিডারশিপ কোয়ালিটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। এবং তুমি যেগুলো বলবে যে তোমার মধ্যে যা যা আছে সেগুলোর কিন্তু একটা করে এক্সাম্পল রেডি রাখতে হবে। তুমি যদি সাহস বলো তাহলে সাথে সাথে কিন্তু প্রশ্ন হবে, আচ্ছা সাহস আপনার আছে? হ্যাঁ স্যার আছে। কি সাহসিকতার কাজ করেছেন একটু উদাহরণ দিন, তখন কিন্তু তোমাকে বলতে হবে। অনেকেই বলে যে স্যার সাহসিকতার তেমন কাজ কোনো এখনো পর্যন্ত করা হয়নি, তো তুমি যদি কাজই না করে তুমি বুঝলে কি করে যে তোমার সাহস আছে? তো এগুলোর জন্য কোনো এক্সাম্পল তুমি রেডি করে রাখতে পারো। সচরাচর যেগুলো আমাদের সাথে ঘটে, যেমন আমার ঘরে বা বাড়িতে বা পাশের বাড়িতে গ্যাস সিলিন্ডারে আগুন ধরে গিয়েছিল, আমি তৎক্ষণাৎ একটা ভিজে চট বা একটা বালতি নিয়ে সেখানে চাপা দিয়ে সেটাকে জড়িয়ে দিয়ে আগুনটা নিভিয়ে নিয়ে আসি বা সিলিন্ডারটাকে বাইরে বের করে নিয়ে আসি, এটা হতে পারে। পাশের বাড়িতে একটা বিষধর সাপ ঢুকে গিয়েছিল, ঘরে একটা বাচ্চা ছিল, তো আমি তাকে রেস্কিউ করে সাপটাকে জঙ্গলে ছেড়ে দিয়েছি। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু সাহসিকতার উদাহরণের মধ্যে পড়ে। তো যেটা তুমি করনি সেটা বলা যাবে না, যদি বলো সেটার একটা প্রপার এক্সাম্পল কিন্তু তোমাকে তাদের সামনে তুলে ধরতে হবে, এটা মাথায় রেখে কিন্তু তোমাদের উত্তর দিতে হবে। ঠিক আছে, এছাড়া টিম প্লে বলো, লিডারশিপ কোয়ালিটি বলো, এগুলো তো আমরা করেইছি। টিম প্লে আমরা সরস্বতী পুজো করেছি একসাথে, বিভিন্ন স্কুল কলেজে সার্ভে করেছি, তাই না? তো এগুলো বলতে পারো আমরা টিম প্লে করেছি, তার মধ্যে একটা লিড করেছি, আমরা ক্লাসের মনিটর ছিলাম, আমরা একটা লিডারশিপ কোয়ালিটি বলতে পারো। তো যাই বলবে কোয়ালিটির একটা করে উদাহরণ তোমাদেরকে কিন্তু দিতে হবে। ঠিক আছে, তো আজকে এই তিনটে বা চারটে কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা প্রিপারেশন নিতে চাও, যারা কাছাকাছি আছো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বিদ্যার্থীতে অনলাইন অফলাইন দুটো মোডেই কিন্তু আমাদের ক্লাস চলছে, interview class চলছে, ইন্টারভিউ মক ক্লাস চলছে। শেখার যাদের যাদের দরকার আছে যে এই কোশ্চেন কিভাবে দেবো, এই কোশ্চেনের উত্তর কিভাবে দেবো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের ফোন নাম্বার অবশ্যই এখানে দেওয়া থাকবে এবং আগের ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা ফলো করতে থাকো। আমাদের চ্যানেলে যাও, চ্যানেলটাকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও, কোনো না কোনো হেল্প কিন্তু তোমরা আশা করি পাবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।